প্রথমে তোলো আলু। আলু পেয়েছে নেহা, পেয়েছে আলু। রেখে দাও, নেহা পেয়ে গেল আলু।
এই একদম উঁচু করবে তোমরা, হাত উঁচু করবে তোমরা।
সব থেকে
না না, যে যেমন পারো।
না,
হাত উঁচু করে রাখবে, হাত উঁচু করে রাখবে। আর সব থেকে বেশি সবজি যে তুলবে সে পাবে এই 10,000 টাকার বান্ডিল।
এই বৌমা আমাকে ঠেলা দিচ্ছে তো।
দেখা যাক কে জিতবে। এবার তোলো শশা। আবার নেহা পেয়ে গেছে, নেহা। দেখা যাক এইবারটা কে পাবে।
বৌমা চিটিং করছে, বৌমা চিটিং করছে,
পরেরটা সুন্দর করে সাজিয়ে নাও একটু সবজিগুলো।
বৌমা চিটিং করছে।
পরেরটা এবার দেখা যাক কে পাবে, দেখা যাক।
ওটা হাত।
এইবার তোলো আদা। তুলি তুলেছে, তুলি তুলি ননদ পেয়ে গেল।
এ বৌমা চিটিং করছে কেন?
শাশুড়ি এখন একটাও পেলো না।
না,
বৌদি আর ননদ একটা, বৌদি পেয়েছে দুটো, ননদ একটা। কে পাবে গাইজ এই 10,000 টাকার বান্ডিল?
চলো চলো, এরকম করো না, আমি পাবো।
এইবার তোলো টমেটো। কে পেয়েছে আগে?
আমি
তুমি?
আমি
রিভার্স মুডে একটু দেখে নি। তো টমেটো আমরা রিভার্স মুডে দেখে নিলাম, টমেটো পেয়েছে নেহা। নেহার কপালে চলে গেল টমেটো। নেহা তিনটে, আর কাকি এখনো একটাও পায়নি। এইবার তোলো, এইবার তোলো, এইবার তোলো রসুন।
হাত ধরে রাখছে,
নেহা পেয়ে গেছে, নেহা টমেটো ছিটকে, শাশুড়ি আর ননদ টমেটো ছিটকে ফেলে দিয়েছে এবং পেয়ে গেছে নেহা।
রসুন চলে গেছে।
নেহা, ওই আমটা একটু সরিয়ে রাখো, তোমার সামনের আমটা একটু সাজিয়ে রাখো।
দাঁড়াও, নাও।
আমি তো একটাও পেলাম না তো।
এইবার তোলো, এইবার তোলো পেয়ারা। কে তুলেছে?
আমি
তুলি তুলেছে, তুলি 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 তুলি।
আমি কি?
দাঁড়া, আবার রিভার্স মুডে দেখিনি। পেয়ারা রিভার্স মুডে আবার দেখে নিলাম, নেহা পেয়েছে পেয়ারা। তুলি রেখে দাও পেয়ারা। নেহা এখনো পর্যন্ত বেশি সবজি তুলেছে সব থেকে। এইবার পরের সবজিটা কে তুলবে?
আমি আমার থালা ফাঁকা।
কাকি এখনো একটাও পায়নি।
বলো বলো।
দেখা যাক। এইবার কাকি তোলো আম। নেহা আম হাত দিয়েছে আবার। নেহা মনে হচ্ছে জিতে যাবে গাইজ আজকে এই 10,000 টাকা।
আমার থালা ফাঁকা, শাশুড়ির থালা ফাঁকা।
কাকি এখনো একটাও পায়নি, শাশুড়ি এখনো একটাও পায়নি।
না,
শাশুড়ি ননদ আর বৌদির খেলা।
এই এই হাত উপরে।
এইবার তোলো, এইবার তোলো, এইবার তোলো শশা। তুলি পেয়েছে, তুলি তুলি পেয়ে গেল শশা। টমেটোটা তোলো।
খেলবো না আমি।
এইবার তোলো পেয়ারা। কাকি পেয়েছে এবার, কাকি কাকি পেয়েছে আগে। কাকি একটা বৌনি হলো।
পেয়েছি একটা।
কে বেশি সবজি পাবে? এইবার তোলো, এইবার তোলো, এইবার তোলো রসুন। কাকি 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 পেয়েছে।
আমি পেয়েছি। যাক, হয়েছে হয়েছে।
এইবার দেখা যাক পরের সবজিটা কে পাবে।
খাতা খুলতে পেরেছি আমি।
এইবার কাকি তোলো, কাকি তোলো আদা। কাকি পেয়েছে আদা। বাহ বাবা, কাকি এবার ফার্স্ট হয়ে গেল।
দাঁড়া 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 দাঁড়া, সাজিয়ে দি, সাজিয়ে দি।
সাজিয়ে নাও, সাজিয়ে নাও, কাছাকাছি করে নাও সবাই। হ্যাঁ, এইবার তোলো, এইবার তোলো পেঁয়াজ।
না, আমি
নেহা পেয়েছে পেঁয়াজ। বাহ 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 বাবা, খুব সুন্দর খেলা হচ্ছে। নেহাই মনে হচ্ছে জিতে যাবে গাইস শেষ পর্যন্ত। এইবার এইবার তোলো, এইবার এইবার তোলো, এইবার তোলো আলু।
হাত কাছে। এবার তুলে মাথায়, এই মাথায় হাত দাও, হাত মাথায়।
তুলি পেয়েছে, তুলি ছেড়ে দাও, তুলির কপালে চলে গেল আলু।
আমি
এইবার তোলো, এইবার তোলো, এইবার তোলো পেঁয়াজ। কাকি পেয়েছে, কাকি কাকি।
আমি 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 আমি
আর মাত্র দুটো। এইবার দেখা যাক কে পায়।
টমেটো তো, এই টমেটো ভর্তা হয়ে গেল তো।
এইবার তোলো, এইবার তোলো, এইবার তোলো।
এই হাত কাছে সবার, এই মাথায় দাও।
এখনো বলিনি কিছু আমি।
বাবা কাকি চিমটি ফিমটি কেটে ফেলছো।
এইবার তোলো টমেটো, নেহা পেয়ে গেল। এইবার লাস্টের আমটা যে পাবে তাকে 100 টাকা দেওয়া হবে, ঠিক আছে?
এইবার আম। এই হাত কোথায় যাচ্ছে? এই হাত উপরে।
এই আমটা যে পাবে 100 টাকা তাকে দেওয়া হবে, ঠিক আছে?
হবে না।
বান্ডিলের মধ্যে থেকে।
এই উপরে, এই নেহার উপরে, এই সবার মাথার উপরে, মাথায়, এই মাথা মাথায় মাথা মাথা মাথায় মাথায়।
হাত তুলে রাখো, তিনজনা সমান সমান রাখো, হাত মাথা ধরে রাখো, মাথায় মাথায় দিয়ে রাখো। আম তুলি, তুলি পেয়েছে, তুলি 100 টাকা জিতে যাবে। ওই বান্ডিলটা নেহা জিতে গেল। নেহা সব থেকে বেশি সবজি পেয়েছে, আর তুলিকে 100 টাকা দিয়ে দাও।
সবজি আমি চারটে পেয়েছি।
আর কাকি 4টে পেয়েছে, তুলিও 4টে পেয়েছে, কাকিকেও 100 টাকা দাও, যাও।
ও আমাকে দাও।
খুব সুন্দর খেলা হলো গাইস, কেমন লাগলো অবশ্যই জানাবেন। Good bye.